হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। শনিবার চলে গিয়েছিলাম বাড়িতে এবং রবিবার বাড়িতে এসেছি। এই দুই দিনে মা আমাদের কী কী রান্না করে খাওয়ালো এবং অনেক দিন পর গেলাম, গিয়ে থাকলাম, প্রায় এক থেকে দেড় মাস পরে গিয়ে একদিন থাকলাম। সেই কারণে কী কী রান্না করলো সব কিছুই তোমাদের এই একটা ভিডিওতে শেয়ার করছি। আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো সকাল সকাল পুজো দিয়ে বেরিয়ে পড়লাম। তোমাদের দাদাভাই আমাকে হেলেঞ্চাতে দিতে যাবে। তারপর চলে গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে গিয়ে মা তৈরি করেছিল পাট পাতা। পাট পাতা খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাকগুলো ভেজেছিল, সঙ্গে তৈরি করেছিল খুদের ভাত। এই রেসিপি অনেক দিন আমি খাইনি, তা মা গরম গরম দুপুরবেলা তৈরি করেছিল পাট পাতা শাক এবং তার সঙ্গে খুদের ভাত। এই দিয়ে মা দেখো মাখিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া করে নিলাম। তারপর রেস্ট নিয়ে নেওয়ার পরে আমি আগের থেকেই বলেছিলাম খিচুড়ি খাওয়ার কথা, সেই কারণে দেখো কুমড়ো আলু কেটে নিয়েছে আর এদিকে চাল এবং ডাল ভেজে নিচ্ছে। নিয়ে কুমড়ো আলুগুলো ভালো করে ভেজে নিয়ে তৈরি করে নেবে খিচুড়ি। খিচুড়ি কিভাবে মা রান্না করলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি, তোমরা অবশ্যই দেখে নিও কি করে মা খিচুড়ি রান্না করলো। দেখো তারপরে প্রত্যেকটা থালায় দিয়ে দিল, আমরা খাওয়া দাওয়া করে নিলাম। রবিবার সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মা নিয়ে এসেছিলো দেখো চিংড়ি মাছ, কারণ অনেক দিন এঁচোড় চিংড়ি রান্না করা হয়নি, সেই কারণে মা তৈরি করবে এঁচোড় চিংড়ি। আর এই এঁচোড়টা ছিল আমাদের গাছেরই, কেটে নিল, কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হলো। মা প্রথমে কেটে নিয়েছিল, তারপরে আমি একটু কেটেছিলাম। তারপরে দেখো এঁচোড়টা সিদ্ধ করে নিল, তার সঙ্গে আলুগুলো ভেজে নিল, নিয়ে মাছগুলো ভেজে নিয়ে তৈরি করে ফেললো এঁচোড় চিংড়ি। তোমাদের সঙ্গে লং ভিডিওতে আমি শেয়ার করেছি কিভাবে মা এঁচোড় চিংড়িটা রান্না করলো, যে কারণে এতটা সুস্বাদু হলো। তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তারপরে আরও দুপুরে কী কী স্পেশাল রান্না হবে সেগুলোই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি। দেখো কালারটা কিন্তু অসাধারণ এসছে এবং খেতেও দারুণ হয়েছিল। সকলে মিলে সকালের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। দেখো রান্না কমপ্লিট হয়ে গেল। তোমরা কে কোথা থেকে এই ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভাতটা বেড়ে দিল, সঙ্গে এঁচোড়টাও দিয়ে দিল, এসব দিয়েই খাওয়া দাওয়া করা হবে। দুপুরবেলা তোমাদের দাদা ভাই যাবে বাড়িতে, সেই কারণে স্পেশাল রান্না করা হবে, সঙ্গে আমি এ বাড়িতে নিয়েও আসবো। এই কারণে দেখো সকালবেলায় মাংস নিয়ে আসা হলো, তৈরি করা হবে চিকেন বিরিয়ানি, সেই কারণে পিসটা একটু বড় বড় করে আনা হয়েছিল। তারপরে দেখো মা নিজে হাতে করছিল। প্রথমে ভেবেছিলাম আমি রান্নাটা করব, কিন্তু মা নিজে হাতে গরমের মধ্যে সব কিছু করেছে। দেখো চিকেনটা রেডি করা হয়ে গেছে। এবার ভাতটা রেডি করার জন্য চালটা ধুয়ে অনেকক্ষণ প্রায় এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে চালটা দিয়ে ভাতটা করে নিলাম। দিয়ে আস্তে আস্তে করে মাকে আমিও হেল্প করছিলাম। এইভাবে দুজনে মিলে তৈরি করে নিলাম চিকেন বিরিয়ানি এবং দমে বসানোর জন্য দেখো সব কিছু রেডি করে নিচ্ছি। আমার কিন্তু চিকেন বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে।
বিরিয়ানি তো এখনকার দিনে সকলেরই ভালো লাগে, কিছু বলার নেই। তারপরে দেখো দমে বসানোর জন্য রেডি করে দিয়ে দমে বসিয়ে দেওয়া হলো এবং দুপুরবেলা খাওয়া দাওয়া হলো চিকেন বিরিয়ানি। যেহেতু অনেকটা চাল ছিল সেই কারণে দুটো হাঁড়িতে সাজিয়ে উনুনে বসিয়ে দেওয়া হয়েছিল এবং এই বিরিয়ানিটা উনুনেই রান্না করা হয়েছিল। মা দেখো বেরেস্তাটাও রেডি করে নিয়েছিল। এইভাবে সুন্দর করে দুপুরে গরম গরম বিরিয়ানি খাওয়া দাওয়া হলো। দেখো বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেওয়া হলো। তারপরে প্রথমেই আমরা দুজন খাওয়া দাওয়া করার জন্য দেখো বোন স্যালাডগুলো কেটে নিয়েছিল। স্যালাডে ছিল শসা এবং পেঁয়াজ, এগুলো দিয়েই দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরে তারপরে রেস্ট নেওয়া হলো, যেহেতু রাত্রেবেলা আমরা আবার বেরিয়ে আসবো। তারপরে দেখো মা বিকালের দিকে তৈরি করে ফেলছিল, গুড়টা ভালো করে জ্বালিয়ে নিল এবং মুড়ি দিয়ে মোয়া তৈরি করবে, যেটা খেতে ভীষণ সুস্বাদু এবং সত্যি ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে তখনকার দিনে এই মুড়ির মোয়াগুলো ভীষণ ফেভারেট ছিল এবং সকলে ভীষণ ভালো খেত। দেখো মুড়িগুলো দিয়ে দেওয়া হয়েছিল। আমি এই বাজারগুলো আগের থেকেই করে নিয়েছিলাম। কে কে মুড়ির মোয়া খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো মুড়ির মোয়াগুলো রেডি করার জন্য মুড়িটাও দিয়ে দেওয়া হয়েছে এবং ভালো করে গুড়ের সঙ্গে মিশিয়ে নিয়ে মা দেখো গরম গরম এই মুড়ির মোয়াটা তৈরি করছিল। দেখো মা একা একাই অনেকগুলো মোয়া তৈরি করলো এবং সব মোয়াগুলোই আমাদের এই বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। তার সঙ্গে গাছে হয়েছিল কাঁচা মিঠে আম, সেটাই কেটে দেওয়া হলো তোমাদের দাদাভাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।